গুড ইভিনিং সবাইকে, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভীষণ ভালো আছি।
আমি ওই জন্যই তো ফোনটা করি না।
তো এখন আমি রেডি হয়েছি, আর রেডি হয়ে কোথায় যাচ্ছি বলো তো? এখন আমি যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটা আমি জানি, আর তোমাদের জানতে হলে আমার পুরো ব্লগটা দেখতে হবে।
হ্যাঁ, ঠিক আছে।
আর আজকে আমি একা না, আমার সঙ্গে যাচ্ছে আমার বান্ধবী। তো আমার বান্ধবী এসেছে, তোমাদের সঙ্গে একবার আলাপ করিয়ে দিই। আমার বান্ধবীও এসেছে, আর এই দেখো রজত। তো আমরা এখন তিনজনাই বেরোবো। আর তো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আর আমাদের সঙ্গে রজতের বন্ধুও গেছে। দেখো বন্ধু সামনে বসেছে রজতের, আর আমরা যাচ্ছি এখন ব্রিজে। আর আজকে আমি যেই কারণে ব্রিজে আর কি গেলাম বান্ধবীকে নিয়ে, সেটা হচ্ছে কি ব্রিজে একটা দোকান বসে যেখানে কেএফসি চিকেন বিক্রি হয়, মানে ঠিক ওরকমই স্টাইলের আর কি চিকেন পকোড়া। তো সেটা খাবো বলে, বাট দোকানটা আজকেই বন্ধ। তো যাই হোক, আমি দোকান থেকে ঘুগনি নিয়ে নিয়েছি। আর ঘুগনি নেওয়ার পরে রজত বলছে চা খাবে, তোমরাই বলো। আগে বললে খাওয়া যায়, এখন ঘুগনি আর চা আমি একসঙ্গে খেলে তো আমি অ্যাসিড হয়ে উপরে চলে যাব। তো যাই হোক, আমি বললাম না আমি খাবো না, আমি এটাই খাই। আর এখানে আর আমি বেশিক্ষণ থাকিনি, আমি বললাম কি যে এখানে না থেকে যাই মন্দিরগুলোতে একটুখানি গিয়ে ঘুরি, ভালো লাগবে। তো আমরা এসেছি এই যে কেশব মহারাজের মঠে। আর এখানে আবার ভিডিও করতে দেয় না, এটা আমার সবথেকে বড় সমস্যা লাগছিলো। যেখানে ভিডিও করতে দেয় না সেখানে আমার একদম মনই বসে না। বাট ভিতরে এত সুন্দর কীর্তন হচ্ছিল, তো আমিও ছোট্ট করে একটু ভিডিও করে নিয়েছি, জানি না কেউ দেখেছে কি না, কেননা দেখলেই ফাইন 500 টাকা। তো যাই হোক, এই দেখো পাশে একটা নতুন মন্দির করেছে, এটা কিছুদিন আগে ওপেনিং হয়েছে। এর আগেও আমি অনেকবারই এই মঠটায় এসেছিলাম, বাট এই দিকেরটা আমি আসা হয়নি। আর এই মন্দিরটার বাইরে কিন্তু ক্যামেরা মানে ফাইন টাইন এইসব কোনো কিছু লেখা ছিল না, যেই কারণে আমি ভিডিওটা করেছি আর কি। তো সেইভাবে ভিতরে গিয়ে করতে মানে সাহস পাচ্ছিলাম না, যদি কেউ কিছু বলে একটা, এটা ভীষণ খারাপ লাগবে তখন। তো যাই হোক, আমি বললাম কিছু চ ভিতরের দিকটাই যাই। আর দেখো ভিতরের দিকে কেউ নেই, তখন কিন্তু বেশি বাজেও না, তখন বাজে কটা, 7:30। সবাই বড় মন্দিরটার ওখানে যেহেতু কীর্তন হচ্ছে ওখানেই সবাই আছে। আর এদিকটায় দেখো, তো আমি প্রথমে না মানে <laughs> দেখেই ভয় পেয়ে গেছিলাম। তো যাই হোক, এগুলো হচ্ছে গিয়ে আমাদের সিদ্ধ পুরুষ, আর এই দিকে হচ্ছে ভগবানের মূর্তি। তো দুদিকে আর কি রাখা আছে। তো আমি এই দিকটা দেখছিলাম আর বান্ধবী ওই দিকটা। তো আমার এগুলো একা দেখতে দেখতে এত ভয় লাগছিলো। পরে মানে আমার বান্ধবী বলছিল যে তুই একা একা দেখছিস, আমি ভেবেছি পেছনে তুই আছিস, আমি ভয় পেয়ে গেছি। আর যেহেতু মন্দিরটার ভেতরে কেউ ছিল না, তো আমারও ভীষণ ভয় লাগছিলো। তো আমি বেশিক্ষণ থাকিনি, জাস্ট একটুখানি ভিডিও করে আমি বেরিয়ে এসেছি। তার মধ্যে ভিডিও করছি, আমার এই ব্যাপারটা নিয়েও ভয় লাগছে। তো এই দেখো খুবই সুন্দর লাগছে মূর্তিগুলো। আর ওখান থেকে আমরা তারপরে বেরিয়ে যাচ্ছিলাম জলের মন্দিরে। তো ওখান থেকে জলের মন্দিরটা মানে বেশি দূর না, টোটো করতে হয়নি, তো হেঁটে হেঁটেই চলে গেছি। আর এই দেখো জলের মন্দির, তো জলের মাঝখানে মন্দিরটা, আর যখন মানে মন্দিরটায় পুজো করে এদিকে নৌকা রাখা আছে, এই দেখো, তো এটা করে যায়। আর এখানে দেখো এই যে লাইটটা মানে জ্বলছে, তো আমি আমার বান্ধবীকে বললাম আমার একটা ছবি তুলে দে। তো আমার মুখটা মানে ঠিক করোনা ভাইরাসের সময় যে একটা করোনার সেই ভাইরাসটার যে কালারটা ঠিক ওরকম।
আমি তোমাদেরকে কি দেখাতে নিয়ে আসলাম আর কি হয়ে গেল, নিজের একটা ভালো ছবি তুলতে পারছি না, এমন হলুদ হয়ে যাচ্ছি আমি।
তো বান্ধবী বললো তোকে করোনা ভাইরাস লাগছে। তারপরে আমি তো ছবি দেখে সত্যিই হাসি পাচ্ছিলো। তো যাই হোক, দেখো এখানেও অনেকজন আছে, সবাই বসে আড্ডা দিচ্ছে। আর একটু গরম পড়লে আরও ভিড় হয়। আর আজকে কী হয়েছে বলো তো, হঠাৎ করে মানে অনেকজনই ছিল, হঠাৎ করে এমন ঝড় উঠলো যে সবাই ভাবলো প্রচুর বৃষ্টি আসবে, তো সেই কারণে প্রায় ফাঁকাই হয়ে গেল। তো যাই হোক, এই দেখো এদিকে ডালিয়া ফুল গাছগুলো আরেকটু শীতে মনে হয় দারুণ সুন্দর লাগছিলো। আমি তো অনেকটা এখন গরম পড়ে গেছে যেহেতু, তো ফুলের সিজনটাও অনেকটা কমে এসেছে। আর দেখো পুরো মন্দিরটার ভিউটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর তারপরে আমরা ভাবলাম কি যে এখানটা দাঁড়িয়ে না থেকে, মানে আমরা ফার্স্টে জলের ওখানটায় দাঁড়িয়েছিলাম, তো বান্ধবী বললো ওদিকটায় চ, এদিকে অনেক পশু পাখি আছে, তো কী কী আছে চ দেখি গা। আর এই দেখো এই দিকটা এসে দেখছি এই যে হরিণগুলো খেলা করছে, আর এই দিকে যে রাজহাঁস সেটা এত প্যাক প্যাক করছে। আর এটা হচ্ছে খরগোশ, আমি বারবার খরগোশটাকে কচ্ছপ বলে ফেলছি। তো যাই হোক, হাঁস আর খরগোশের প্রচুর বন্ধুত্ব হয়ে গেছে, সব একসঙ্গেই আছে, কোনো মারপিট হচ্ছে না। আর এই দিকটায় দেখো, এই দিকটায় যে হরিণগুলো, ওদের মানে ওরাও কি চিল্লাচ্ছে না, একটুখানি শোনো আওয়াজটা। তো এই দেখো, আর প্রথমে আমি এর একটা শর্ট ভিডিও করছিলাম, ও এমনভাবে আমার দিকে কটকট করে তাকিয়েছে, বাইরে বেরোলে আমাকে একবারে এই শিং দিয়ে গোতা দিয়ে দিত। আর দেখো মন্দিরের ভিতরে আমি ঠাকুরটাকে দেখার চেষ্টা করছিলাম জুম করে। তো এই দেখো বোঝা যাচ্ছে আর কি, তোমরাও একটু দেখে নাও। আর তোমরাও যখন আসবে নবদ্বীপে তখন অবশ্যই জলের মন্দিরে যেও। আর বাড়ি চলে এসেছি, বাড়িতে এসে দেখো টমি জিজ্ঞাসা করছে কোথায় গেছিলে, তো আমরা বললাম বেড়াতে গেছিলাম, তুই ছোটো থাকলে তোকেও নিয়ে যেতাম, তুই এত বড় হয়ে গেছিস তোকে নিয়ে গেলে আর লোকে ভয় পাবে। আর এই দেখো, একে দেখো, এই সেই ভিডিও কর।
আমরা ব্রিজে গেছিলাম আজকে, তারপরে নারায়ণ কি যেন কেশব নারায়ণের মঠে গেছিলাম, জলের মন্দিরে গেছিলাম, বাট কেশব নারায়ণের মঠে ভিডিও করতে দেয় না, যে কারণে আবার ভিডিও করলে যদি দেখে ফেলে তাহলে 500 টাকা ফাইন। তোমরাই বলো এখন আমি 500 টাকা ফাইন দিতে যাবো, তার জন্য আমি ভিডিও করিনি। আর জলের মন্দিরে যে গেছিলাম, মানে যেহেতু রাত্রেবেলায় গেছি, সন্ধে হয়ে গেছে অনেকটা ধরো, তো সেই কারণে অন্ধকারের কারণে ভালো করে ভিডিও করতে পারিনি, আমি নিজেও ভিডিও করিনি, আমি গেছি একটুখানি ছিলাম আর চলে এসেছি। আর ব্রিজে গেছিলাম যে সেখানে আমার বর ছিল, ওর অফিসে যাবে, ও তাড়াহুড়ো, তো সেই কারণে গেলাম, একটুখানি ঘুগনি খেলাম। এবার বলছে চা খাওয়ার কথা, তোমরাই বলো ঘুগনি খেয়ে যদি চা খাই তাহলে তো অ্যাসিড হয়ে যাবে। তো আমি আর চা খাইনি, আমরা ঘুগনি খেয়েই দুজনা চলে এসেছি। আর না দুজনা বলতে কি চলে না, আমরা আগে ব্রিজে গেছি, তারপরে মঠে গেছি, তারপরে জলের মন্দির হয়ে এখন বাড়ি চলে এসেছি। তো আমার আজকে দিনটা কিরকম গেল বলো তো, বাইরে বেরিয়ে। আর সত্যি কথা আমি যখনই বেরোই বাইরে কিরকম বৃষ্টি পড়ছে, মনে হচ্ছিলো বৃষ্টি হবে, তো আমি ভাবলাম যে বাড়ি চলে যাই। তো সন্ধ্যাবেলাটা ভালোই কাটলো। আর আমার বান্ধবী এসেছে, খুবই মজা লাগছে, খুবই আনন্দ লাগছে আমার। আর ওকে আমি এখন ফোনটা ধরতে দিয়েছি যে আমার ভিডিওটা করে দে। আজকের ব্লগটা আমি এখানে এন্ড করতে চাই। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো, আর নবদ্বীপে তোমরাও এসো, তাহলে তোমরা মানে তোমাদেরকে আসতে বলছি এই কারণেই, তাহলে তোমরা জলের মন্দিরটা ঘুরতে পারবে। আমি ফোনে সেভাবে তোমাদেরকে দেখাতে পারিনি যেহেতু। আর ওখানে হরিণ আছে, তারপরে হচ্ছে কি রাজহাঁস আছে, আর কি যেন খরগোশ আছে, আর জলটার মধ্যে রঙিন মাছ আছে। এগুলো আমি তোমাদের কিছু সেভাবে ভালোভাবে দেখাতে পারিনি। কোনো একটা দিন দিনের বেলায় যাবো, তারপরে তোমাদেরকে ভালো করে ভিডিও করে দেখাবো। আজকে ভিডিওটা আমি এখানে এন্ড করতে চাই। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক করে দিও, আর আমার চ্যানেলটিকে যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও। তো টাটা সবাইকে, গুড নাইট, আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে।